আজমল মসরুর বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ব্রিটেনে ব্রিটিশ ইমাম, সম্প্রচারক এবং রাজনীতিবিদ হিসাবে তার সুখ্যাতি রয়েছে। রাজনৈতিক আলোচনা এবং মুসলিম চ্যানেলে টেলিভিশন উপস্থাপক হিসেবে তিনি অত্যন্ত সুপরিচিত। আজ বিকেলে সিলেট নগরীর কুদরতুল্লাহ মার্কেটের আঞ্জুমানে খেদমতে কোরআনের কমপ্লেক্সের নিজস্ব অফিসে সিলেটের বিশিষ্ট সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় তিনি বক্তব্য রাখেন। মত বিনিময় সভায় আজমল মসরুর বলেন, ব্রিটেন এবং বাংলাদেশের স্বার্থে টিউলিপকে শাস্তির আওতায় আনতে হবে। এছাড়াও তিনি বিপ্লবোত্তর বাংলাদেশের পরিস্থিতি এবং বিপ্লবের পূর্বের বাংলাদেশ পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করেন। তিনি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং সামগ্রিক বিষয় নিয়ে তিনি সাংবাদিকদের সাথে খোলামেলা কথা বলেন। তার বক্তব্যকে আমরা ভিডিও ধারণ করেছি। তা প্রভাতবেলার পাঠক এবং শ্রোতাদের উদ্দেশ্যে আমরা এই বক্তব্যটি সম্প্রচার করছি।
থেকে নিয়া, এইচটি ইমামর অফিস থেকে নিয়া, আর যত যত বড় বড় বিজ্ঞ জ্ঞানী গুণী আসলা তার গভর্নমেন্ট, তারা আমার এবারে ক্লিয়ারলি কইছেন যে এখানে আইলে অসুবিধা আছে। এমনকি ডিজিএফআই চিফে আমার এখন বাইরে ঢাকা এয়ারপোর্ট দরিয়া নিয়া এক রুমো হারাইয়া কইছে যে তুমি তোমার বাইরে সমর্থন করনি। হে কইছে আমি তো আমি কোনোদিন সমর্থন করছি না, তোমরা আমার একটা প্রশ্ন করো কেন? তো তারা কইল যে তোমার বাইরে হইও তাই আইতা না, তোমার লগে আমরা কোনো প্রবলেম নাই, তোমার বাইরে হইও আইতা না। তো হে গেল গেল মানে কইছে ভাইয়া আমি তো আপনার লগে আপনার ফটো আমি নাই, কিন্তু তারা যখন আপনারা এরকম থ্রেটেনিং দিছে আমার খুব খারাপ লাগছে, আপনার দেশে যাই না। তো পনেরো বছর মধ্যে আমি দেশে আইছি না। যেহেতু আপনারা এখন নতুন একটা দরজা খুলছেন, আলহামদুলিল্লাহ, আপনারা নিজের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, বিশেষ করে ইয়াং জেনারেশন যেটা করছেন এটার মাধ্যমে আমি হলাম দেখি আই কিতা অবস্থা, একটা এক্সপিরিয়েন্স নেওয়া দরকার। নিজের দেশ, এখানে বড় হয়েছি, এখানে জন্মগ্রহণ করছি, আর এটা ভবিষ্যতের দিকেও আমি সবসময় নজর রাখি দূর থেকে হইলেও। তো আইছি, খুব ভালো লাগে, আসলে খুব ভালো লাগে। এয়ারপোর্ট নামিয়েও আমি একটা এখানে যে ফ্রিডমের একটা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস চলে তার আভাস আমি লগে লগে পাইছি। আমরা যারা এয়ারপোর্ট নামছি, ঢাকা এয়ারপোর্ট নামছি, আগে আইলে ডরাইতাম, চিন্তা করতাম কে জানি কি প্রশ্ন করে, কিতা ফাঁসাইলায়, কিতা ডকুমেন্ট চাইলায়, কোন গুড় ঘুষ চাইলায়, ওটা ডরাইতাম আগে আইলে। প্রচুর প্রবাসী হলে ওখান কইতা, কিন্তু ওখান দেখা গেল যে সবাই একবারে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থিরভাবে আস্তে আস্তে পাস করা, তারা সিস্টেমটাও খুব সুন্দর। আমি আইলাম ইমিগ্রেশন অফিসারের কাছে, আমার কাছে বিশাল স্মাইল করে কইল, ভাই আপনি আসেন, আমার কাছে আসেন। আমি তাহলে আমার পাসপোর্ট দিলাম, আপনি কার্ড ফিল আপ করেন নাই, কার্ড ফিল আপ করেন, আমার কলম নিয়ে যান। এটা জিন্দিগিতে আমি দেখছি না। কলম দিয়ে আমি ফিল আপ করছি, আমার নিজের বাইর লেখার সম্বোধন করছেন, কতদিন হলো আপনি দেশে আসছেন, পনেরো বছর হয়ে গেল, আপনার তো কোনো রেকর্ডই আমাদের সিস্টেমে নাই। আমি বললাম আমি বললাম ভালো, রেকর্ড না থাকাটাই ভালো। আমি আসছিলাম বোধহয় আপনাদের দেশ ডিজিটাল হওয়ার আগে, কইলাম তাই না আসলাম, তো আমার welcome করলাম। এই যে একটা পরিবেশ, এটা আমি আগে এক্সপিরিয়েন্স করছি না এবং জনগণের কাছে শুনছি না।
পরিবেশ,
আমার মানুষ গিয়া কইন যেহেতু আমি মিডিয়ার সাথে জড়িত, পলিটিক্যালি জড়িত, আমি ঘটনাগুলো পাই, তো লাগছে আমার কাছে। আর নামিয়েও ঢাকাত নামিয়েও দেখে মিছিল চলে।
তোমরা অন্য একটা প্রোগ্রামও হলো মারতাম।
তো আমি শিখাইলাম আমার ফ্রেন্ড যে আমার পিক আপ করতে আসেনি গীতার মিছিল, কইল তাই কইলাম আমরা রইল বিজয়ের মিছিল। বললাম বিজয়ের মিছিল কত চলে? কইল বিএনপির নেতা একজন আইসেন লন্ডনত দেখিয়াম, তারা রিসিভ করেন তাতে, এটা সম্ভব আছিল না এক মাস আগে আমরা লিখা। তো আমি কইলাম যে আমি যে আইছি তোমরা রিসিভ করলাই না কেন, এরকম একটা মিছিল করিয়া। তো তাই কইলে আপনি তো পয়সা দিচ্ছি না, এরা পয়সা দিয়ে মিছিল করাইছে, আপনি যদি পয়সা দিতা আমরা মিছিল করাইতাম বললাম না আপনার নাই। তো আমি আসলাম এখানে শুনিয়া যে অত খুলিয়া আমার কইতা পারলাম, তারা মন খুলিয়া কইতা পারলাম।
যে যে
এই জিনিসটা কিন্তু বাংলাদেশে আমি এক্সপিরিয়েন্স করছি না, অনেক দিন গেছি। তো আমার বাড়া লাগছে, ঢাকাত আসলাম বেশ কয়েকদিন, এবং সিলেটের বিভিন্ন জায়গায় যে যাইলাম, মানুষের লোক কথাবার্তা কইলাম, সবাইও মন খুলিয়া কইতা পারলাম। এই বয় ভীতি তারা গেছে গেছে কি যে ডেমোক্রেসির ভিতরে বয় ভীতি মানুষের পিছনে রাখে, ডর ডর করে সবসময়, আমার আমার কথা খেয়ে শুনে, আমার দিকে খেয়ে থাকার, এখান যদি আইও হয় এই সমাজের প্রগতি হইত না। আর যে সমাজ থেকে এই ধরনের বয়ভীতি যায় কি, এই সমাজের ভবিষ্যৎ ভালো হয়েছে। এটা কিন্তু মিডল ইস্ট আমরা এক্সপিরিয়েন্স করছি, মানুষ বয়ভীতির মধ্যে থাকে সবসময়। এটা যেহেতু বাংলাদেশও আইছিল তখন আমরা ডরাইছিলাম, আল্লাহর বিশেষ শুক্রিয়া এটা গেছে, আর আশা করি এটা আগামীতে আইতো নাই। ও আশা ওটা আমি আপনার কাছে ব্যক্ত করার কারণে যে আমি চাই আমার দেশের মানুষে সত্যিকারভাবে ফ্রিডম এনজয় করতে। আপনি যে দেশেরও সরি যে পার্টিরও মানুষ না খানে, যে ক্ষমতা যায় না খানে, আমার তো কোনো ক্ষতি নাই আপনি যদি ডেমোক্রেটিকলি ক্ষমতা যায়, কিন্তু মানুষের বয়ভীতি দেখাইয়া মানুষের উপর অত্যাচার করাটা ঠিক নাই। আর ওই অত্যাচার এবং বয়ভীতি যাওয়ার কারণে আমি আসলে মনে করলাম বাংলাদেশের তাই বালা একটা ভবিষ্যৎ আর ইনশাআল্লাহ। আমরা যেটা ইংরেজিতে হয়, আমি স্মেল করলাম হরাইজনও ফ্রিডমের একটা গন্ধ আর ঘ্রাণ আর, এটা আপনার বাংলা কি এখন জানি না, এটা একটা ফ্যান্টাস্টিক একটা এক্সপ্রেশন আমরা ইংলিশের মধ্যে আছে, সুবাতাস, ভেরি গুড।
সুবাতাস।
এগুলো একটা। দ্বিতীয়ত হইল লন্ডনের বাতাস আমার কাছে বেশি ভালো লাগে না বর্তমানে, ইংল্যান্ডের বাতাস বেশি ভালো লাগে না। ও কারণে যে কিয়ার স্টারমার প্রাইম মিনিস্টার হওয়ার পরে আমরা যেটা দেখলাম আর তাই হওয়ার আগে যে খান কইসইন, এটার মাঝে কথার সাথে খারিজের মিলন না। তাই যে প্রমিস করছিলা, তাই যে সোশ্যাল ইকুয়ালিটি দেশ আপনি বা গরিব সকলরে আবার চান্স দিবা। আমরা গড় ইলেকট্রিসিটি বিল যদি আপনারা শুনেন আপনারা মাথা ঘুরে যাব। আমার প্রত্যেক মাসও ইলেকট্রিসিটি বিল হইল পাঁচশো পাউন্ড। পাঁচশো পাউন্ডে কত হইল কেন?
পঁচাত্তর থেকে আশি হাজার টাকা আমার মাসও ইলেকট্রিসিটি বিল।
আগে কত হইতো?
আগে দুইশো, একশো, একশো পঞ্চাশ, ম্যাক্সিমাম একশো পঞ্চাশ আমার ঘরে। এরপরে গ্যাসের বিল তো আরো বেশি, কারণ গ্যাস মোর এক্সপেন্সিভ। তাই কইছেন যে এটা আমি কমাই দিব, কমাইব কারণে যে যারা অত চার্জ করে আসলে তারা চার্জ করা অত উচিত না, এসবগুলো হলো প্রফিট। মিনিমাম চার্জ করো যাতে প্রফিটও পাইলাই খাম হইল। আর যেহেতু কনজারভেটিভ পার্টি অতদিন পাওয়ার আছিল, তারা শুধু প্রফিট আর প্রফিট আর প্রফিট বাড়াইছে, কিন্তু এটা করা হয়েছে না।
জি।
দেখা যায় গত মাসে আমরা ইলেকট্রিসিটি বিল বাড়িয়ে গেছে, আর গত কয়দিন আগে দেখছি নিউজ পেপার আইছে যে আরো বাড়বো। তার মানে গরিবে ইলেকট্রিসিটি বিল দিব কিনা, পাঁচশো পাউন্ড যদি বিল দেওয়া লাগে, নয়শো পাউন্ড যদি দেওয়া লাগে ঘরের ভাড়া, আর আপনার যদি মাসও ইনকাম থাকে দুই হাজার পাউন্ড, অনত আপনার দেড় হাজার পাউন্ড গেল কি খাওয়ার আগে।
Yeah.
তো বর্তমান অবস্থা বেশি বাড়া নাই, ইকোনমিক সংকট আমরা সামনে বিরাট হিসাবে খাওয়া হইব কয়দিনের ভিতরে, আপনারা খালি চোখ রাখুন যেন। বিশেষ করে আমরা যারা বাংলাদেশে যারা, আমরা আসলেও মার্জিনালাইজড, আমরা এখানেও বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা এখানে করলাম, আমরা এখানে বৈষম্য শিকার সবসময় হই। যেহেতু আপনি বাঙালি, আপনি আপনার শিক্ষা দিক হয়তো আপনি একটু পিছনে থাকতে পারেন, আপনি যদি নয়া আইন দিলে আপনার আরো ডিফিকাল্ট ডিফিকাল্টি থাকবো। আপনার ম্যাক্সিমাম ইনকাম যদি থাকে তিন হাজার পাউন্ড, আপনার সমান একজন সাদা মানুষের মিনিমাম ইনকাম থাকে চার হাজার পাউন্ড, একটা আছে আনফর্চুনেটলি। আর এরপরে লেবার পার্টি কইছেন তারা করাপশনটা কমপ্লিটলি দূর করবা, কিন্তু দেখা যায় করাপশন দূর করা হয়েছে না। এক নম্বর এক্সাম্পল হলো টিউলিপ। টিউলিপের ব্যাপারে আমরা আগেও শহর তুলছি, আমি নিজে পার্লামেন্টে কইছি মিটিংও যে আপনারা যত চোখ বন্ধ করেন না খানে, বাংলাদেশের তখনকার সরকারের ভিতরে যে দুর্নীতি আছে এটা আমরা হলে দেখালাম। আমার আমি আইনস্টাইন ওই ও লাগতো না এটা বুঝতে হইলে, আমি দেখলাম দুর্নীতি আছে। আপনারা খালি কইরা development development development, but development কার পকেটে যায়? আমরা যে পয়সা দিলাম এটা কই যায়, তার কোনো অ্যাকাউন্টেবিলিটি ব্রিটিশ গভর্নমেন্ট করেন না। এটা আমি আমি তুলছি এই ধরনের কথাবার্তা, কিন্তু আমারে তখন তারা কইছে না তোমার তো তার প্রতি বিদ্বেষ আছে, তারা তোমার দেশে যাইবার দেন না, এখন তুমি মাত্রায় পার্লামেন্ট তোমার এখানে হয়েছে। এমনকি গত প্রাইম মিনিস্টার হাসিনার ব্যাপারে যখন আমি প্রশ্ন তুলছিলাম পার্লামেন্টও, আমরা তখনকার ফরেন সেক্রেটারি আসলা জগতে মুসলমান একজন বারনেস ওয়ারসি, সাইদা ওয়ারসি, তাই বলছেন হাসিনা তো আমরা বন্ধু, আমরা দেশের বন্ধু, আমরা দেশের বন্ধুর বিরুদ্ধে তো আমরা যেতাম না। আপনি যখন কইরা কেন রং হয়ে যাক, আমার ওগুলা ডাইরেক্টলি আমার মুখ হয়েছে বারনেস ওয়ারসি আপনি যাও হয়ে যাক। অথচ বারনেস ওয়ারসিরে আমি সর্বপ্রথম সাংবাদিক যারা ইন্টারভিউ করছি মেইন স্ট্রিম টেলিভিশন, এর আগে তিনি কিন্তু আসলাম না। এনিওয়ে, তো এখন হয়েছে কিতা টিউলিপের ব্যাপারে দেখা যায় যে কিছু পাস্ট রিলেশনশিপ, আগের যে রিলেশনশিপ আছে, কিয়ার স্টারমারের ব্যাপারে আপনার জানা দরকার। কিয়ার স্টারমার যখন পার্টিত আসলা এমপি হিসাবে, তাই আসলা এমপি একটা এলাকা আছে, এটা হল ক্যামডেন। এখানে বাংলাদেশি অধ্যুষিত এলাকা। টাওয়ার হ্যামলেটসের পরে ক্যামডেনও বাংলাদেশের সংখ্যা বেশি। এখানেও আপনার কাছে খোয়া লাগবো ওপেনলি, আপনারা জানা দরকার যে এখানেও আমরা আওয়ামী লীগের বাইন্তর আখড়া বেশি, তারা এখানেও স্ট্রং হোল্ড আমরা ক্যামডেনও। আবার টাওয়ার হ্যামলেটস বিএনপি আওয়ামী লীগ মিলিয়ে তারা এখানে একটা স্ট্রং স্ট্রেংথ রাখে, আর আমরা জামাতের বাই হলো কিছু এখানে স্ট্রং আছে। বাট ক্যামডেনও আমরা জানি আওয়ামী লীগের বাইন্তর খুব শক্ত পজিশন আছে। তো তারা ও পজিশন ইউজ করছেন করিয়া কিয়ার স্টারমার প্রমিস করছেন যে তোমার আমরা প্রাইম মিনিস্টার হওয়া পর্যন্ত সাপোর্ট দিব, আর তারা দিছেন না। টিউলিপেও তাদের ডাইরেক্টলি সাপোর্ট দিছে। তাই যখন তার নাম নমিনেশন দিছিল পার্টি লিডার হইবার তাই টিউলিপে হয়েছে আমি প্রথম টিউলিপে দিয়েছেন সাপোর্ট। তাহলে এরপরে দেখা গেছে গত কয়েকদিন আগে পত্রপত্রিকা পাইছে টিউলিপ তো প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমারের শুধু পার্লামেন্টারি কলিগ নাই, তারা পার্সোনাল ফ্রেন্ড, তারা হলিডে যায় একলগে। কিয়ার স্টারমার এবং টিউলিপের ফ্যামিলি হলিডে একলগে যায় বিভিন্ন দেশ। তো তার ফ্যামিলি সম্পর্ক আছে, বন্ধুত্ব সম্পর্ক আছে, পার্লামেন্টের সম্পর্ক আছে, আর আওয়ামী লীগের যে লবি গ্রুপ আছে এটারও সম্পর্ক আছে কিয়ার স্টারমারের লগে। আমি নিজের চোখে দেখছি আমরা আওয়ামী লীগের বড় বড় দাতা হল যারা পয়সা দেন, ডোনেশন দেন পার্টি দেয়, তারা লন্ডনের বিভিন্ন ব্যবসায়ী সংস্থার লোক জড়িত আছে, কিছু কিছু রেস্টুরেন্টের মালিকও আছে, তারা রেস্টুরেন্ট কিয়ার স্টারমার এভরিডে গিয়ে খাইতা, আমি জানি, আমি দেখছি। তো ও জিনিসগুলোর কারণে আমার কাছে লাগে কিয়ার স্টারমারে টিউলিপের ব্যাপারে বেশি মাত্রা না, দেখুন তাই জানোই প্রবলেম আছে, তাই জানোই আমি যদি ওখান কুড়াত লাগি খেসু করতে গিয়ে হাফ যদি বার হয়ে যায় মাত্রা না, তাই কোনটা করা না, তাই অপেক্ষা করলাম পার্লামেন্টারি এথিক্স কমিটি যেটা আছে ওটা ইনভেস্টিগেট করিয়া কিতা হয়। তারা যদি হয় তাই রং, তাই সেফ, তাই রং। তারা যদি হয় তাই রং না, আমি কোনটা করছি না তোমার বিরুদ্ধে, তুমি তা হয়, তাই দুই দিকে মারলাম কেসটা আমাদের। কিন্তু এটা যে সত্যিকারভাবে একটা প্রবলেম এটা হলেও বুঝে। আমরা ইউকের মধ্যে সবচাইতে স্ট্রংগেস্ট এবং সবচাইতে ইন্টেলেকচুয়াল নিউজ পেপার নাম হইল ফাইন্যান্সিয়াল টাইমস। ফাইন্যান্সিয়াল টাইমসে সবচাইতে বেশি মেধাবী মানুষে পড়ে, অর্ডিনারি মানুষে পড়ে না। আর সব পত্র পত্রিকার মান কমিয়ে আইছে, মানুষে কিনুন না, কিন্তু ফাইন্যান্সিয়াল টাইমসের মান কমছে না এখন ইউকে, এখন তারা প্রিন্ট করে। ও পত্রিকার টিউলিপের বিরুদ্ধে লেখা হয়ে গেছে, এটা কম কথা নাই।
জি।
ডেইলি মেইল নামে একটা পত্রিকা আছে যেটা দিয়ে আমার জুতো আমি ক্লিন করতাম না, এখানে যদি লেখে টিউলিপের বিরুদ্ধে কোনটা হইতো না, কিন্তু ফাইন্যান্সিয়াল টাইমসে লিখে দিছে, তার মানে এটা কোনটা আছে কেন। আর স্পেশালি ফাইন্যান্সিয়াল টাইমস যেটা হইলো ক্যাপিটালিস্ট দেশের মাউথপিস, তারা তারা দেশের ফাইন্যান্সিয়াল ব্যাপারে সবসময় কথা কয়, বড় বড় আর্টিকেল লেখে। তারা এখানে কারচুপি দেখছে, তারা এখানে দেখছে যে আছে এখানে কোন ধরনের কিতা কই থাকে করাপশন তারা দেখছে, এর কারণে তারা লেখছে। তো আমরা ব্রিটিশ গভর্নমেন্ট কইছি আমি এবার আগে যে দয়া করে তোমরা ইনভেস্টিগেট করো। টিউলিপ যদি ভুল না করিয়ে থাকুন, দোষ না করিয়ে থাকুন, এক্সেলেন্ট, ভালো কথা, গুড নিউজ। তাই যদি দোষ করে থাকুন তাহলে দয়া করে তোমরা তোমরা স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থে তাদের শাস্তি দাও। আমি কই আইছি ক্লিয়ারলি, আমার কথা তারা শুনতো না, আমি তো তার পার্টির মানুষ নাই। এখন দেখা যায় যে বিভিন্ন মানুষের ভিতর থেকে সমান মাত পাতলা, এগুলো টিউলিপের ব্যাপার। তাহলে ভবিষ্যৎ কি হইব, দুইটা হইতে পারে। একটা তাই রিজাইন দিতে পারেন, অ্যাডভান্স রিজাইন দিতে পারেন যে কোয়া যাইব, তাহলে কোয়া যে তোমার ইনভেস্টিগেশনের রিপোর্ট কিন্তু বাদ হইব, রিজাইন দিলাম সম্মান লাইয়া যাওকে করিয়া, অথবা ইনভেস্টিগেট করিয়া তাহলে কইব তুমি রিজাইন দাও।
সম্মান।
তাই রিজাইন দিতে হইব দুই পদ থাকিয়া, পার্লামেন্টারি পদ থাকিয়া আর পার্টি মেম্বারশিপ থাকিয়া। যদি তাহলে কয় রিজাইন দিবার দেয় তাহলে তাই দুইটা দিন যাওয়া লাগবে। আর তাহলে যদি কয় শুধু রিজাইন দিলাও ইনভেস্টিগেশনের আগে, তাই শুধু পার্লামেন্টারি সিটে নামতে হইব, পার্টিতে নামা লাগবে, অথবা পার্টিতে নামতে পারবা, ইন্ডিপেন্ডেন্ট এমপি থাকতে পারবা। তো কিছু জিনিস দাঁড়াইব আগামী কয়েক সপ্তাহের ভিতরে, এথিক্স কমিটি যখন ইনভেস্টিগেট কমপ্লিট করে দিব। আমরা প্রবলেম হইল যে আমরা বাংলাদেশটা কি সাফিসিয়েন্ট ইনফরমেশন এবং এভিডেন্স পাঠাইলাম না।
মসরুর, এথিক্স কমিটি কিতা প্রভাবিত হইব নি টিউলিপর এই সারা ইয়ে সার্কেলে?